আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতেই পারলেন গুছাটির কি অবস্থা, মনে হচ্ছে ডিফেন্সেলের ভিতরে ইট ভাঙতেছে, ঠিক আছে। তো আসলে এটি ডিফেন্সেলের সমস্যা নয়, এটি হচ্ছে গুছার সমস্যা। তো গুছার ভিতরে কি সমস্যা হয়েছে, বেয়ারিং ভাঙছে নাকি গাছ প্রিনিয়াম নষ্ট হয়ে গিয়েছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের কিন্তু আপনাদের সামনেই কিন্তু সুন্দরভাবে কিন্তু খুলবো, খুলে কিন্তু এ টু জেড কাজ করে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু আমি চারটি নাট খুলতেছি, এই চারটি নাট খোলা ছাড়া কিন্তু গুছা বের করা যাবে না। তো আমি এখন সুন্দরভাবে চারটি নাট খুলবো, খুলে নিয়ে একদম এ টু জেড কাজ করে আপনাদের দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যদি আপনাদের গাড়ির এই সমস্যাটি হয়, যদি গোছার ভিতরে এবং ডিফেন্সিয়ালের ভিতরে যদি বিকট সাউন্ড হয়, তাহলে কিন্তু এই কাজটি আপনি দেখলে কিন্তু আপনি নিজে নিজেই কিন্তু এই কাজটি খুব সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন শুরুতে আমি নাটটি খুলতেছি, তো নাটটি খুলে নিয়ে আমি আপনাদেরকে সুন্দরভাবে কাজ করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোছাটি খুলে নিলাম। এখন সুন্দরভাবে কাজ করে আপনাদের দেখাবো যে এটার ভিতরে কি সমস্যা হয়েছে। তো লক্ষ্য করবেন, এখন আমি সুন্দরভাবে আপনাদেরকে এ টু জেড কাজ করে দেখাবো যে কি সমস্যা আছে। তো আপনারা কাজের দিক লক্ষ্য করবেন, আমি ফাঁকে ফাঁকে কথা বলবো, আপনারা কাজের দিক লক্ষ্য করবেন। তাহলে কিন্তু আপনাদের যদি এরকম সমস্যা হয়, বিকট সাউন্ড হয়, তাহলে কিন্তু এই কাজটি দেখলেই কিন্তু আপনি আপনার গাড়ির নিজের সমস্যা, নিজের গাড়ির সমস্যা নিজেই কিন্তু আপনারা খুব সহজেই সারাই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি একটি সার্ক্লিপ থাকে, এই সার্ক্লিপটি আমি খুলতেছি। সার্ক্লিপটি খোলার পর মোহরিটি খুলবো। তো এখন আমি সার্ক্লিপটি খুলবো খুব সুন্দরভাবে, আপনারা কাজের দিক লক্ষ্য করুন। আপনি যদি প্রতিনিয়ত এরকম কাজের ভিডিও সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোহরি এবং সার্ক্লিপটি খুলে নিলাম, খুলে নিয়ে কিন্তু গোছাটিকে কিন্তু আলাদা করে ফেললাম। তো এখন এটাকে খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কী সমস্যা। তো দেখতেই পাচ্ছেন শুরুতেই গাছ প্রিমিয়ামটি কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে, মানে বিয়ারিংয়ের জায়গা একদম খেয়ে ফেলেছে, ঠিক আছে। বিয়ারিংয়ের জায়গা একদম নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটুকু মার খেয়ে গেছে গা, একদম ডেবে গেছে, ঠিক আছে। বিয়ারিংয়ের জায়গা কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে। তো এবং এই এটার কিন্তু প্রিমিয়ামটাও খুবই একদম বাজে অবস্থা হয়ে গেছে, প্রিমিয়ামগুলো কিন্তু ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এই গাছ প্রিনিয়ামটি চেঞ্জ করে দিতে হবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি যেভাবে কাজটি করি আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনাদের নিজের গাড়ি নিজেরাই কিন্তু খুব সমস্যাটি কিন্তু আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। এবং মেকানিক ভাই যারা আছেন তারা কিন্তু এই কাজটি দেখে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের সমস্যাটি কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সারায় নিতে পারবেন এবং কাজটি কিন্তু আপনি শিখতে পারবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন বেয়ারিংগুলো খুলবো, একে একে তিনটা বেয়ারিং আছে, বেয়ারিং তিনটা খুলবো, খুলে আপনাদের কাজ করে দেখাবো এবং কি চেঞ্জ করি আপনারা লক্ষ্য করবেন এবং কাজটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এটির ভিতরে কি সমস্যা ছিল। এবং কাজ শেষ করে আবার গাড়িতে লাগিয়ে আপনাদের সাউন্ডটা আবার চেক করে দেখাবো যে সাউন্ডটা সারলো কিনা বা আগের মতো সাউন্ড, ইট ভাঙার মতো সাউন্ডটা আছে কিনা। তো আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু কনফার্ম হয়ে যাবেন যে হান্ড্রেড পারসেন্ট এই কাজটি করলে আপনার সমস্যাটি সমাধান হবে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেয়ারিংগুলো খুলে নিতেছি। তো তার আগে আরেকটি কথা বলে নেই, এই সমস্যাটি কিসের জন্য হয় তো আপনারা কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। এবং আপনাদের গাড়ির পিক আপ যখন আপনারা করবেন, পিক আপ যখন ছেড়ে দেন তখন ঝকঝক করে সাউন্ড করে। যদি এই ভিডিওটি দেখে আপনি এরকমভাবে এই সেম আমার মতো কাজটি করে নিন তাহলে কিন্তু ঝকঝক সাউন্ডটা থাকবে না। আবার বলতেছি, পিক আপ যখন আপনি গাড়ি চালাচ্ছেন, পিক আপ ছেড়ে দিলেন, গাড়ি রানিং অবস্থায় আপনি পিক আপ ছেড়ে দিয়েছেন, তখন দেখবেন যে পিছন থেকে ঝকঝক করতেছে, মানে ক্রস পাইপটি একদম মানে ঝকঝক করতেছে একটি সাউন্ড, এই সাউন্ডটি কিন্তু আর থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখন সুন্দরভাবে আপনাদের এ টু জেড কাজ করে দেখাবো, এখন সম্পূর্ণ কাজ করব, ঠিক আছে। দুইটা বেয়ারিং খুলেছি, এখন মাথার বেয়ারিংটাও আমি খুলে নেব, খুলে নিয়ে সুন্দরভাবে আপনাদেরকে কাজ করে দেখাবো। তো দেখতেই পেলেন আমি কিন্তু তিনটা বেয়ারিং এবং অয়েল সিল কিন্তু খুব সুন্দরভাবে খুলে নিলাম। এখন এটাকে সম্পূর্ণ পরিষ্কার করে গাছ প্রিমিয়ামটাকে চেঞ্জ করে আপনাদের আবার সামনে আপনাদের সামনে সুন্দরভাবে ফিটিং করে আপনাদের দেখাবো এবং গাড়িতে সেটিং করে দেখাবো যে সাউন্ডটা আগের মতো আছে কিনা। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ লক্ষ্য করুন। এখন আমি এই দুইটা জিনিস চেঞ্জ করে দেবো এবং বেয়ারিংগুলো সবটি ভালো আছে, তার জন্য কিন্তু বেয়ারিংগুলো চেঞ্জ করবো না, মোহরিটাও নষ্ট হয়ে গিয়েছে এবং নতুন গাছ প্রিমিয়াম লাগালে কিন্তু সাথে মোহরি দিয়েই দেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন সুন্দরভাবে পরিষ্কার টরিষ্কার করে গাছ প্রিমিয়াম নতুন নিয়ে চলে আসলাম। এখন সুন্দরভাবে ফিটিং করব। তো এখন সুন্দরভাবে ফিটিং করে আপনাদের দেখাবো যে কিভাবে সেটিং করতে হয়। তো আপনারা ভিডিওটি লক্ষ্য করুন।
তো দেখতেই পাচ্ছেন শুরুতে আমি ছোটো বেয়ারিংটা এখন লাগাবো। তার আগে সবার প্রথম ওয়েলসিল ওয়েলসিলটিকে ফিটিং করবো। ওয়েলসিলটি ফিটিং করলে কি হয়, আর ডিফেন্সিয়ালের ভিতরে ডিফেন্সিয়ালের ভিতরে যখন মোবিল ভরেন, মোবিলটি দেখবেন আপনারা গোসা দিয়ে বের হয়ে যাইতেছে, গোসা দিয়ে বের হয়ে পড়ে যাবে, ঠিক আছে, ফোটা ফোটা। তো এই ওয়েল সিলটি দিলে কিন্তু আর মোবিল পড়বে না, বুঝতে পারছেন। তো ওয়েল সিলটি আগে সবার প্রথম লাগাবো। লাগানোর পর আমি তারপর বেয়ারিংগুলো সেটিং করব এবং গাছ পিনাম সেটিং করে আপনাদের গাড়িতে লাগিয়ে আমি এখন আমার গাড়িতে সুন্দরভাবে লাগিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আপনাদের যে সমস্যাটির জন্য আপনি এই ভিডিওটি দেখতেছেন, ইনশাল্লাহ আপনাদের গোছার সমস্যাটি কিন্তু আর থাকবে না। তো দেখতেই পারলেন আমি কিন্তু ওয়েল সিলটি লাগিয়ে ফেললাম। এখন বেয়ারিংগুলো সেটিং করে আপনাদের দেখাবো। তো সবার প্রথম ছয় হাজার চার যে বেয়ারিংটা থাকে, এই বেয়ারিংটা সবার প্রথম মাথায় লাগাবো এবং ভিতরেও আরেকটি ছয় হাজার চার লাগাবো এবং তার নিচে রোলার বেয়ারিংয়ের পরিবর্তে কিন্তু এই বেয়ারিংটি আমরা বল বেয়ারিং দিয়ে দিচ্ছি। তো বল বেয়ারিংটির সাইজও আপনারা অবশ্যই জানবেন। তো আপনারা যারা বল বেয়ারিং লাগান লাগাতে চাচ্ছেন আপনারা বল বেয়ারিং লাগাবেন, আবার যারা রোলার লাগান তারা রোলার লাগাতে পারেন, দুটোটাই কিন্তু ভালো। তবে বল বেয়ারিংটা লাগালে বেয়ারিংটা ভাঙে না, অনেক দিন লাস্টিং করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা বেয়ারিং সুন্দরভাবে সেটিং করে দিলাম। তো এখন আমি এখন গাছ পিনামটি লাগাবো। তো তার আগে দেখতে পাচ্ছেন আমি একটি ওয়াশার দিয়ে নিচ্ছি। ভিতরে একটি ওয়াশার দিলে কিন্তু বল বেয়ারিংটি সুন্দরভাবে কাজ করে, ওয়াশারটি না দিলে কিন্তু বল বেয়ারিং লাগালে পিনিয়ামটি সুন্দরভাবে সেট খায় না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে কিন্তু গোছাটিকে সেটিং করে এখন ক্রস পাইপের সাথে ফিটিং করে দিচ্ছি। ফিটিং করে এখন মহিটা মেরে সার্কেল লাগাবো, লাগিয়ে আপনাদেরকে গাড়িতে লাগিয়ে দেখাবো যে সাউন্ডটা আগের মতো আছে কিনা। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু মহিটা লাগাচ্ছি। মহিটা যত টাইট দিবেন তত আপনার গাড়িতে যে পিক আপ ছেড়ে দিলে জগজগ একটি সাউন্ড থাকে, এই সাউন্ডটি কিন্তু থাকবে না। তার মানে গোসার সাথে যদি আপনারা ক্রস পাইপটি ফিটিং করেন ভালোভাবে তাহলে কিন্তু আর সমস্যাটি থাকবে না, জগজগ সাউন্ডটি থাকবে না। তো এখন আপনাদের সুন্দরভাবে গাড়িতে লাগিয়ে দেখাবো। তো যারা অটো গাড়ির ভাইয়েরা আছেন, যারা অটো গাড়ির ড্রাইভার ভাইয়েরা আছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও, কাজের ভিডিও কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং আমার কাজের ভিডিও দেখে কিন্তু আপনারা নিজে নিজেরাই আপনাদের গাড়ির সকল সমস্যাটি কিন্তু সমাধান করতে পারবেন। তো এখন আপনাদের সুন্দরভাবে লাগাবো গাড়িতে, গাড়িতে লাগিয়ে দেখাবো। তো গাড়িতে লাগিয়ে আপনাদের দেখাবো যে সাউন্ডটি আগের মতো থাকে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি এখন সার্ক্লিপটি লাগিয়ে নিচ্ছি। সার্ক্লিপটি লাগিয়ে নিলে কিন্তু মোহরিটা পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তো এখন গাড়িতে লাগাবো আমি, লাগানোর পর আপনাদেরকে দেখাবো। তো আমি এখন গাড়িতে সেটিং করে ফেলেছি, এখন আপনাদেরকে পিক আপ করে দেখাবো যে আগের মতো সাউন্ড আছে কিনা। তো লক্ষ্য রাখবেন সাউন্ডের দিকে। তো দেখতেই পারলেন আগে যে সাউন্ডটা ছিল এখন কিন্তু আর সেই সমস্যাটি কিন্তু সাউন্ডটি কিন্তু আর নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।